Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। সুজি আর আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা শেয়ার করেছি, যেটা উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা থাকবে সফট। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। পানিটা অবশ্যই কাপ দিয়ে মেপে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। পানিতে যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে নাড়তে নাড়তে দেখা যাবে আমাদের সুজির ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। সুজির এই ডোটা তৈরি করতে এত বেশি সময় লাগে না। আমাদের সুজির ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি সুজির ডোটা একটা বাটিতে নিয়ে নেব। এখন আমি আলুর পুর তৈরি করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে সবকিছু খুব ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন সবকিছু আবার একটু ভেজে নেব। সবকিছু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটা দিয়ে সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমাদের আলুর পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আমরা আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন এখান থেকে সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি। তারপর কিছুটা হাত দিয়ে নরম করে তারপর পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। আর মাঝ বরাবর আলুর পুর দিয়ে দিচ্ছি। আর এভাবে করে সাইড থেকে চেপে চেপে লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল করে বানিয়ে নিতে পারবেন। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি বানিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা গরম হয়ে আসার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলের উপর নাস্তাগুলি ছেড়ে দিচ্ছি।
তবে আপনারা চাইলে এই নাস্তাগুলি কম তেলেও ভাজতে পারবেন। এখন আমি নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।